আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট একটা ভিডিওতে। সফলতা মানে কি, এটা আমরা ভিন্ন ভিন্ন ব্যক্তিরা ভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করে থাকি। আসলে সফলতা মানে কি আপনি অনেক টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, এরকম কিছু? আসলে এটা সঠিক নয়। সফলতা সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম হতে পারে। কেউ অর্থনৈতিকভাবে সফল, কেউ হচ্ছে সামাজিক মর্যাদায় সফল, কে আবার ইমানদার, তার ইমান কতটা মজবুত সেক্ষেত্রে সফল, আর কে হচ্ছে সে কতটুকু দক্ষ হয়েছে সে বিষয়ে সে সফলতাকে বিবেচনা করে। তো সফলতা এক একজনের কাছে এক এক রকম। আমাদের কাছে সফলতাটা কোনটা জানেন? আমি কত টাকা ইনকাম করেছি এটা নয়। যেহেতু আমরা টেকনিক্যাল কাজের সঙ্গে সংযুক্ত রয়েছি, অতএব আমাদের কাছে সফলতা সেটাই, সেটা হচ্ছে আমি যে কাজটা করছি সেটা কত সুন্দরভাবে করার মতো দক্ষতা অর্জন করেছি, সেটাই হচ্ছে আমার সফলতা। আলহামদুলিল্লাহ, গ্লোবাল নলেজের যারা ছাত্র আছেন তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস ছাত্ররা সফল। সে কত টাকার মালিক হয়েছে এটাকে আমরা বিবেচনা করিনি, আমরা বিবেচনা করেছি তার কাছে কতটা গ্রাহক সুন্দরভাবে সেবা পেয়েছে, এটা নিশ্চিত। এজন্য আমি সবসময় বলে থাকি সফলতার সংজ্ঞা ভিন্ন, আপনি আসলে কোনটাকে মিন করছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যাই হোক, এই মুহূর্তে আমরা একটা one plus Nord two ফোনের কাজ করব এবং নর্ড টু ফোনের কাজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। কাজের ক্ষেত্রে অনেক সময় আমরা ডায়াগ্রাম ফলো করি, অনেক সময় আমরা বিভিন্ন রকম solution ফলো করি, গুগল সার্চ করি। মূল বিষয়টা হচ্ছে যে সবসময় আমরা এই ধরনের হেল্প পাবো না। কখনো কখনো আমার নিজস্ব বেজকে কাজে লাগিয়ে আমাদেরকে কাজগুলো করতে হয়। কখনো কখনো আমার এক্সপিরিয়েন্স, কখনো কখনো আমার দক্ষতা অথবা আমার অনুভব, এগুলোকে কাজে লাগাতে হবে। আর আজকে এই ফোনটি কাজ করব আমাদের ব্যক্তিগত নিজস্ব কিছু স্কিল ব্যবহার করে এবং এখানে কিছু থিওরি এবং বেস্ট বেস্ট কিছু থিওরি আমরা অ্যাপ্লাই করে কাজটি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখলে আশা করি সবার ভালো লাগবে।
এই মুহূর্তে আমাদের সামনে যে ফোনটি আছে OnePlus Nord two five G phone, আমরা ডায়াগ্রাম ছাড়া এই ফোনটাকে রিপেয়ার করার চেষ্টা করব। আমাদের সামনে এখন প্রস্তুত করছি ডিজিটাল মিটার এবং আমাদের D C power supply. D C power supply, digital meter দুটোকেই আমরা ব্যবহার করব ফোনটি আমাদের রিপেয়ারের জন্য, এবং আরও কিছু আমাদের থিওরি এবং আমাদের কিছু টেকনিক এখানে ব্যবহার করার চেষ্টা করব। হটগানকে প্রস্তুত করছি। হটগানে আমরা এখানে টেম্পারেচার ফিক্স করেছি তিনশো পঁচাশি এবং এয়ার ছিল চৌত্রিশ। এখানে দেখতে পাচ্ছেন যে ডুয়েল সিরিজ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিটা চার ভোল্টের ব্যাটারি, দুইটি ব্যাটারিতে এখানে আট ভোল্ট কাউন্ট করবে। আমাদের এই ফোনটি ইনপুট ভোল্টেজ, প্রাইমারি ভোল্টেজ আট ফুট আট ভোল্ট গ্রহণ করে থাকে। আমরা এখন ব্যাটারিতে কত ভোল্টেজ আছে সে বিষয়টি দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট টু ভোল্টেজ, তার মানে এটা হচ্ছে প্রায় একটি ব্যাটারিতে three point five equal আমাদের দুইটি ব্যাটারির সমন্বয়ে আমাদের সাত ভোল্টের মতো এসছে। মোটামুটি ব্যাটারিটা অনেকটাই লো হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের স্মার্ট চার্জারে ফোনটি কানেক্ট করেছি এবং আমাদের এখানে ভিপিএস কতটুকু তৈরি হচ্ছে এবং আমাদের চার্জিং অ্যাম্পিয়ার কতটুকু নিচ্ছে সেটা দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের স্মার্ট চার্জারে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার গ্রহণ করছে আমাদের মাদারবোর্ডে, কিন্তু ফোনটি কোনো ধরনের এখানে যেহেতু ডিসপ্লে নষ্ট আছে কাস্টমার ভাষ্য, যখন ডিসপ্লেতে কোনো কিছু শো করছেই না এবং আমাদের এখানে ফোনের কোনো ভাইব্রেশনও হচ্ছিল না। এখানে আমরা যে এই ফোনটিকে কানেক্ট করার জন্য অ্যান্ড্রয়েড কেবল লাগানোর চেষ্টা করছি। অ্যান্ড্রয়েড কেবলে আমরা দেখতে পাচ্ছি যে automatically zero point five ampere নিচ্ছে, জিরো পয়েন্ট জিরো ফাইভ, এবং আমরা যেহেতু এই ফোনটা আমাদের আট ভোল্টে ওয়ার্ক করবে, যার কারণে আমরা ভোল্টেজ যখন লেভেল বাড়াচ্ছি তখন আমাদের অ্যান্ড্রয়েড কেবলে সেটা নিতে পারছে না সার্কিটে, কারণ এটা হচ্ছে আমাদের চার ভোল্ট পাঁচ ভোল্ট সর্বোচ্চ দেওয়ার সক্ষমতা রয়েছে, যার কারণে আমরা অ্যান্ড্রয়েড কেবল এখানে কাজ করতে পারবো না। আমাদেরকে ম্যানুয়ালি আদার্স ফাংশনগুলোকে মেনটেন করে কাজ করতে হবে। দেখুন আজকে আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটির মাধ্যমে ভালো লাগবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটু ভিন্নভাবে দেখতে হবে। এখানে আমরা যেহেতু প্যানেল লাগানো আছে, তো প্যানেলগুলো তো আমরা ফার্স্ট টাইম তুলতে পারবো না, আগে আমাদেরকে চেক আউট করতে হবে। ফোনের আমরা সিল্ডিং তুললে ফোন কিন্তু অনেক দুর্বল হয়, যার কারণে সিল্ডিংগুলো আমরা সরাসরি না তুলে যতটুকু দেখা যায় সেগুলোর মধ্যে আগে ট্রাই করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন একটা ক্যাপাসিটার এখানে শর্ট বিপ দেয় এবং এখানে রিডিং কত আছে আমরা দেখি। আমাদের মিটারের রিডিং, ক্যাপাসিটারটা এক সাইডে আমরা দেখতে পাচ্ছি যে গ্রাউন্ড দেখাচ্ছে এবং এখানে আমাদের ওহম যেটা রয়েছে ওহমটা দেখতে হবে। ওহম হচ্ছে zero point four, capacitor অপর সাইড যে জিরো পয়েন্ট সিক্স। আর এখানে আমরা কয়েকটা ক্যাপাসিটার শর্ট পেয়েছি, জিরো পয়েন্ট ফোর, এটা হচ্ছে fifteen point two, fifteen point two, fifteen point two, fifteen point two. এখানে আরো একটা ক্যাপাসিটার শর্ট, এটা হচ্ছে zero point six, zero point four.
এই মুহূর্তে আমরা ফোনটিতে ওয়ার্ক করার জন্য প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ। আমরা যেহেতু এখান থেকে বাইরে থেকে আমরা কম্পোনেন্টগুলোকে পুরোপুরিভাবে জাজমেন্ট করতে পারিনি, যার কারণে আমরা সিলিংগুলো তুলব। সিলিংগুলো তোলার সময় অবশ্যই আপনাকে আরও ডিপলি এটাকে মেনটেন করতে হবে। সিলিং তোলার সময় অবশ্যই আমরা একটু সাবধানতা অবলম্বন করব। কাটিং প্লাস ব্যবহার করার চেষ্টা করছি, কারণ হচ্ছে যে ফোনটা যেহেতু আদার সেকশনগুলো মোটামুটিভাবে ক্লিন রয়েছে, যার কারণে আমরা এটা হিট দিয়ে তুলতে গেলে আমাদের র্যাম, রোম এবং হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, because এগুলো সব পেস্টিং, যার কারণে আমরা এটাকে কেটে সেফলি তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কাটিং প্লাসগুলোকে হ্যান্ডেল করার জন্য আপনার কিছু স্কিল লাগবে, সে বিষয়গুলো একটু মেনটেন করা উচিত। আমি আশাবাদী আজকের কাজটি আপনাদেরকে অনেক কিছু শেখাতে সক্ষম হয় ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে চেক করার চেষ্টা করছি যেগুলো সিলিংয়ের ভিতরে ছিল আমাদের কম্পোনেন্ট, সেগুলোর কি পরিস্থিতি, কোনোটা শর্ট রয়েছে কিনা, কোনো এক্সটার্নাল কোনো সমস্যা পাচ্ছি কিনা, সে বিষয়টি আমরা দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা উভয় সাইডই আমরা চেক করছি এবং দেখতে পেলাম যে আমরা টপ সাইড এবং বটম সাইড উভয় সাইডে আমাদের কিছু শর্ট আমরা পাচ্ছি কম্পোনেন্টে। আইসির উপরে যে কুলিং পেস্টগুলো ছিল সেগুলোকে আমরা রিমুভ করেছি কাজের স্বার্থে। এখন আমরা এগুলোকে যেহেতু অনেকগুলো কম্পোনেন্ট শর্ট পেয়েছি, যার কারণে এখানে স্মোক ব্যবহার করছি। স্মোক ব্যবহার করার পরে আমরা যথানিয়মে এখানে আমরা ভোল্টেজ থেরাপি চালাবো এবং আমরা আজকের কাজটি সাকসেস করার জন্য শর্ট কিলার ইউজ করব। তার আগে আমরা একটি চার্জার ব্যবহার করছি, যে চার্জারের অ্যাম্পিয়ারটা একটু বেশি, মোটামুটি এইটটি ওয়াটের একটি চার্জার আমরা এখানে কানেক্ট করেছি এবং কানেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি টপ সাইডে কোনো ধরনের রেসপন্স নাই, তবে বটম সাইডে কোনো একটা আইসি গরম হয়েছে মনে হচ্ছে। আপনার এখানে এইটটি ওয়াটের আমরা চার্জার ইউজ করেছি। দেখুন আমরা বটম সাইডে একটি আইসি দেখতে পাইছি যেটা ব্ল্যাক দেখাচ্ছে, তার মানে এখানে যে আমাদের স্মোক ছিল সেটা গলে গিয়েছে। তার অর্থ এই যে আমাদের এই আইসিটা শর্ট। আমরা এখানেই ভুল করি, আমাদের মনে হয় যে যে আইসি শর্ট সবসময় সে আইসিটাই নষ্ট, কিন্তু এটা হতে পারে ভিন্ন কিছু। আমরা সেটাকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে পাশে ইনপুট এবং আউটপুট, যে আইসিটা আমাদের গরম হয়েছে তার ইনপুট এবং আউটপুটে কোনো কিছু শর্ট রয়েছে কিনা সে বিষয়টি দেখার চেষ্টা করছি, কারণ আমরা ইনপুট আউটপুট দুটোই আমরা চেক করব এবং এখানে আমরা জাস্টিফিকেশনের চেষ্টা করছি যে আসলেই যে আইসিটা গরম হয়েছে সেটা আসলে নষ্ট কিনা বা অন্য কোনো কম্পোনেন্ট বা আইসির কারণে এই আইসিটা প্রভাবিত হয়েছে কিনা সে বিষয়টি দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু কম্পোনেন্ট শর্ট দেখাচ্ছে এবং শর্টের মাত্রা, শর্টের যেসব রিডিং রয়েছে, ওহম রয়েছে, সেগুলোকে জাস্টিফিকেশন চলছে। ইনশাআল্লাহ আশা করি আমরা কাছাকাছি চলে আসছি।
গ্লোবাল নলেজ অলমোস্ট আপনাকে গবেষণামূলকভাবে কাজ করা শেখাবে এবং আমরা যেসব ট্রিক্সগুলো ব্যবহার করে থাকি ডেড ফোন রিপেয়ারের জন্য, আপনি আপনার সাকসেসের শতভাগ আপনি আনন্দ পাবেন ইনশাআল্লাহ। আমরা অলমোস্ট যেসব ফোনগুলো ন্যাচারালি সমস্যা হয় এবং আমাদের কাছে আসে সরাসরি ঘাটানো ছাড়া, এগুলো আমরা ইনশিওর করতে পারি যে ফোনগুলো ঠিক হওয়ার পসিবিলিটি আছে যদি পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে মার্কেটে। আমরা শর্ট কিলার ইউজের চেষ্টা করছি এখন এই মুহূর্তে। দেখুন, কোনো একটা কম্পোনেন্ট আমরা এখানে দেখতে পেয়েছি গরম হয়েছে এবং এটা আপনারা লক্ষ্য করছেন এই ক্যাপাসিটারটা এখানে গরম হয়েছে। এখন আমাদের আইসিটা গরম হয় না, আমরা ক্যাপাসিটার গরম দেখতে পাচ্ছি। এটাকে বলা হয় যে আমাদের স্টেপ আমাদের হচ্ছে ওয়ান বাই ওয়ান চেকিং পদ্ধতি এবং এটার দ্বারা আমরা একটি গুড solution এর দিকে অগ্রসর হচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যাপাসিটার আমাদের গরম হয়েছে, কিন্তু আমরা যখন চার্জিংয়ের অ্যাম্পিয়ার ঢোকাচ্ছিলাম তখন আমাদের অ্যানাদার আইসি গরম হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গরম হয়েছে একটি ক্যাপাসিটার। ক্যাপাসিটারটা আমরা তুললাম। ক্যাপাসিটারটা আসলে নষ্ট কিনা সেটা চেক করার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদেরকে অবশ্যই চেক করতে হবে। এখন আমরা আমাদের মিটারের মাধ্যমে যে ক্যাপাসিটারটা আমরা উঠিয়ে নিয়ে আসছি সেটা চেক করে দেখব সেটা ভালো না মন্দ। যদি সেটা শর্ট থেকে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা আশা করতে পারি আমাদের ফোনটা ওকে হয়ে গেছে। আর যদি এটা শর্ট না থেকে থাকে তাহলে আমাদের ওয়েজ শর্ট, সেক্ষেত্রে আমাদেরকে আগে বা পরে আমাদেরকে চেক করতে হবে কোনো আইসি শর্ট থাকতে পারে। এই মুহূর্তে আমাদের ফোনটি কমপ্লিট করেছি আমরা। আর ফোনটার মূলত ওয়াটার ড্যামেজ ছিল এবং ডিসপ্লে ড্যামেজ আছে, ডিসপ্লে লাগাতেই বলেছে উনি। তো আমরা ফোনটা অন পাচ্ছিলাম না, তো এখন এই মুহূর্তে আমরা ব্যাটারি কানেক্ট করি। আগে আমাদের এখানে রিডিং কত ছিল সেটা আমরা দেখব। চার্জার লাগিয়েছি, আগে আমাদের রিডিং ছিল মোটামুটি ওয়ান পয়েন্ট সিক্সের মতো না, ওয়ান পয়েন্ট সিক্স, আমরা এখানে ওয়ান পয়েন্ট নাইন এবং ভাইব্রেট করছে। ফোনটা রান হয়েছে hundred percent, hundred percent run হয়েছে। ফোনটাতে আমরা কল ইনকামিং নিয়ে দেখব যে ফোনটা আমাদের রান করেছে কিনা সে বিষয়টি। যেহেতু ডিসপ্লেটা ড্যামেজ আছে, যার কারণে ডিসপ্লে ফাংশনটা এই মুহূর্তে আমরা দেখাতে পাচ্ছি না। আমরা এখন ফোনটা কমপ্লিটলি রান করব এবং সিম লাগিয়ে কল ইনকামিং নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ভাইব্রেশন করছে আমাদের ফোনটির টাচে। ফোনটা কমপ্লিটলি রান হয়েছে অলরেডি, আমরা একটু চেক দিব।
আমরা ফোনটা অন করেছি, ভাইব্রেট করেছে। কমপ্লিটলি অন হতে আধা মিনিটের মতো সময় লাগবে, যেহেতু আমরা এই ফোনগুলো মোটামুটি সিক্স এইট জিবি র্যামের ফোন। তিরিশ সেকেন্ড অলমোস্ট আশা করছি। এটা রান হওয়ার পরে আমরা এখানে কল ইনকামিং নিব। ওই সিমের নাম্বারটা আমার জানা আছে। আর আমরা এই মুহূর্তে zero one eight four seven
Zero one eight four seven পনেরো একত্রিশ বারো।
পনেরো একত্রিশ
বারো।
বারো। আচ্ছা, আমরা এখন এটাতে কল দিচ্ছি, কল ঢুকছে। সম্ভবত ফোনটা ভাইব্রেট করা ছিল, কল ঢুকছে। আমরা এটা নর্মাল মোডে নিয়ে আসি। ওকে, আমরা আরও একবার ট্রাই করি। টাচও কাজ করে। Hello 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 hello. এখানে তো লাউড দেওয়া নাই, কিন্তু এটাতে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। Hello hello.
বন্ধুরা, ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলোর মধ্যে একটি ভিন্ন চিন্তাধারা রয়েছে। সেটা হচ্ছে যে একটি দেশ তখনই স্বনির্ভরশীল হয় যখন সে দেশের মানুষরা কর্মক্ষম হয়, আর আমরা আমাদের কর্মের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, দেশের প্রত্যেকটা থানা থেকে গ্লোবাল নলেজের ছাত্র এসেছে, যারা সমৃদ্ধ হয়েছে, আমাদেরকে সমৃদ্ধ করেছে। আমরা আগামীতে আরও ভালো কিছু করার প্রত্যয় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করার অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।